আজকে তোমাদেরকে নতুন একটি প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটি ফেসিয়াল। যাদের পার্লার রয়েছে তারা এই ফেসিয়ালটা তোমাদের পার্লারে নিতে পারো। পাশাপাশি কিন্তু যারা খুব প্রিমিয়াম কোয়ালিটির ফেসিয়াল পছন্দ করো তারাও এই ফেসিয়ালটা করতে পারো। এটা ঘরে বসেও করা যায়, আবার পার্লারে গিয়েও করা যায়। এইটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটিফুল একটি ফেসিয়াল। আগের যে ওল্ড ফেসিয়ালগুলো সেগুলো কিন্তু এখন আর চলে না, এখন কিন্তু সব কিছু আপডেট আসছে। এখন অনেক আমার হচ্ছে কাস্টমার আছে যারা কিনা এখনও এসে এসে ওল্ড যে প্রোডাক্টগুলো সেগুলো খোঁজে, কিন্তু এখন কিন্তু সেগুলো আর চলে না। এখন সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়েছে। এটা হচ্ছে লিলিয়ামের একটি চাইনিজ ফেসিয়াল কম্বো সেট। এটার মধ্যে 5টা আইটেম থাকে। সেটা হচ্ছে মাসাজ ক্রিম, তারপরে হচ্ছে স্ক্রাবার, তারপরে হচ্ছে ফেস জেল, তারপরে হচ্ছে ফেস প্যাক, পাশাপাশি কিন্তু একটি ক্লিনজার মিল্ক। তো এই 5টি প্রোডাক্ট মিলেই হচ্ছে মূলত একটি কম্বো। এই কম্বোটা দিয়ে ফেসিয়াল করলে স্কিন সত্যি অনেক সুন্দর হয়ে যায়। তোমাদের যারা পার্লারের বিজনেস আছে, তোমরা যদি এই ফেসিয়ালটা তোমাদের পার্লারে আনো, খুব দামি দামি যে কাস্টমারগুলো আসবে, যারা খুব দামি সার্ভিস চাবে, তাদেরকে এই ফেসিয়ালটা করে দিতে পারো।